সকাল অনুমান সাতটা দিকে হসপিটাল থেকে আমরা একটা ইনফরমেশন পাই যে একজন আহ, বয়স্ক আহ, ভদ্রমহিলা ব্রড ডেড এসছে। তো সঙ্গে সঙ্গে আমরা খবর নিয়ে জানতে পারি যে ওনাকে আহ, বর্ধনপাড়ায় রোড সাইড একটা জঙ্গলে আহ, পড়া অবস্থায় পাওয়া গেছে। তো ওনাকে হসপিটাল শিফট করাই। আমরা স্পটে এসেছি, ফরেন্সিক টিম স্পট ভিজিট করেছে। আমরা টিম অফ ডক্টর দিয়ে ওটাকে পিএম এর জন্য আমরা অ্যারেঞ্জ করেছি। তো preliminary forensic team spot visit করে যেটা পেয়েছে, মোটামুটি আহ, সেরকম ডিস্টার্ব কিছু নেই পিউতে, বাট এখনও কিছু বোঝা যাচ্ছে না আহ, কিভাবে ওনার মৃত্যুটা হলো। তো আফটার পিএম এক্সামিনেশন আমরা রিপোর্ট পেলেই আমরা বুঝতে পারবো যে ওনার আহ, কিভাবে মৃত্যুটা হয়েছে। তো ওনার ডেড বডিটা ওনার বাড়ি থেকে মোটামুটি একশো মিটার দূরেই।
আচ্ছা ও
উনি সকাল সাড়ে পাঁচটার দিকে অনুমান আহ, প্রাতঃভ্রমণে বেরিয়েছিল। আহ, তো অনুমান ছয়টা সাড়ে ছয়টার দিকে আহ, অন্য আরেকজন মর্নিং ওয়াক করতে এসে ওনাকে রোড সাইড জঙ্গলে দেখতে পাই। ওনার জুতাগুলো রাস্তায় আহ, ছিল। তো ওনার সন্দেহ হয়, উনি জঙ্গলে তাকিয়ে ওনাকে দেখতে পায়।
স্যার, একটা বিষয়, পরিবার সহ এলাকাবাসীর একটা বক্তব্য যে ওনার কাছ থেকে, ওনার শরীর থেকে মানে স্বর্ণের একটা গলার চেইন এবং ওনার কানের এগুলিও পাওয়া যায়নি। সে মানুষের ধারণা এদের কারণে এই কাজটা হয়েছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আহ, এটা আহ, আমাদেরকেও বলেছে। আহ, এটা আমরা এখনো কিছু বলতে পারছি না, এটা তদন্ত সাপেক্ষ। আমরা তদন্ত করে দেখব আহ, ওনার কাছে যদি স্বর্ণের জিনিস থেকে থাকে কিভাবে গেল। এবং হাওয়েভার আমরা বডি সার্চিংয়ে কোনো ধরনের গলায় যে ইনজুরি মার্ক এরকম কিছু এখনো পাইনি। তারপরও আমরা এটা তদন্ত নিশ্চয়ই করে দেখব।
প্রাথমিকভাবে কারোর জিজ্ঞাসাবাদের জন্য মানে নেওয়া হয়েছে বা এরকম কিছু?
না না, প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসাবাদের জন্য কাউকে নেইনি। আমরা এখনো ব্যাপারটা খুব তো- গুরুত্ব সহকারে দেখছি।
নামটা জানা গেছে ওনার নামটা?
হ্যাঁ, ওনার নাম হলো আহ, মালতী রুদ্রপাল, সিক্সটি টু ইয়ার্স।
আমরা এই খবর পাই আমার ভাইয়ে ফোন করছে, ফোন করছে পরে এরপরে তো আমরা ইয়ে আমার বড় পুতার আমি জিবি গেছি গা।
হুম।
জিবি গিয়া তো দেখি কানেরটি নাই, গলার চেনটা নাই, এইসব জায়গা ফুটাই লইছে। এরপর বুকটা খাবলাইয়া চিমড়াইয়া রক্ত লইছে। ওইটা থেকে দেখতে আর ওখানে আইসি ভাই।
কয়টার সময় তাই বাড়ির থেকে বাইরেছিল?
কটার সময় সময় ফার্স্টটা হইব।
কি কারণে বাইরেছিল?
কি কারণে তো বাইরে হয়েছে এটা কইতাম না। আমরা তো আমরা মাল লগে না, আমরা হয়েছি আমরা জামাইর ভাই।
রোজ দিনে কি বাইরে তো বাড়ির থেকে এরকম টাইমে?
এমন টাইমে বাইরে তো আর।
আর তো বেরিয়েছে কি, আর তো তো বাইরেছে। এই টাইমে ঘটনাটা হয়েছে, আমরা এটা কইতামই পারি না।
কি মনে হয়, মানে এটা কি মানে কেউ মারছে বললে মনে হইতাছে এরকম?
অনেক কিতা কইতাম, আমরা দেখছি না তো, আমি এটা তো আর কইতারি না।
পুলিশ মানে এখন অবধি কোনো জিনিসপত্রগুলি উদ্ধার করছে নি, পাইছে নি এখন অবধি?
হুম, পাইছেন, কিছু পাইছেন।
আপনার কি হয়?
আমার মা।
এই জায়গাটা কি ধরা হয়?
এই জায়গাটা বর্ধন ফাড়া ধরে, নন্দনগর বর্ধন ফাড়া।